হাই, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো পোলাও আর আলুর দম। আজকের রান্নাটা পুরোটাই নিরামিষ। তোমরা দেখতে থাকো কীভাবে বানিয়ে ফেলি, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখি কীভাবে করি। আমি প্রথমেই নিয়ে নিয়েছি 300 মতো গোবিন্দভোগ চাল। এরপর চালটাকে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। এর থেকে বেশি ধুলে চলবে না, কারণ এর মধ্যে যে সুন্দর গন্ধটা সেইটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখানে দুবার ধুয়ে নিয়েছি। এই যে আমি ধুয়ে নেওয়ার পর চালটা ঠিক এরকম পরিষ্কার দেখাচ্ছিল। এবার আমি চালটার মধ্যে জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি আলুগুলোকে কেটে নিই, কারণ আমি আজকে নিরামিষ আলুর দম বানাবো। আলুগুলোকে ছোলা হয়ে গেছে, তারপর মাঝখান দিয়ে দুটো পিস করে নিয়েছি। এবার নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা কুচি। আজকের রান্নাটা যেহেতু পুরোটাই নিরামিষ, তাই জন্য পেঁয়াজ রসুন কোনোটাই ইউজ করা হবে না, তাই জন্য এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে করছি। তো চলো এবার টমেটোগুলোকে কুচি করে নিয়ে মিক্সির মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদাটা ভালোভাবে মিক্স করে নেব। এর মধ্যে একটুখানি পোস্তও দেবো, তোমরা চার মগজও পারলে দিতে পারো। আমি চার মগজ পাইনি, সেই জন্য এটাই দিয়েছি। এবার পোলাওটার প্রিপারেশান নেওয়া যাক। ভেজানো চালটা দিয়ে ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে 2 চামচ মতো ঘি, 2 চামচ নুন, 2 চামচ হলুদ আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। শুধু এই মশলাগুলোই না, তার সাথে দিতে হবে অল্প একটুখানি আদা কুচি। আদা কুচিটা দিলে ভালো গন্ধ আসে। তো এটাকে এবার ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এই চালটার রঙটা ঠিক এই রকম আসবে। তো মেখে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এর ওপরে একটু চিনি দিয়ে দিলে খুব ভালো টেস্ট আসে। চালটাকে এরকমভাবে মেখে রেখে দেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। এখানে তোমরা সর্ষের তেলেও ইউজ করতে পারো, আমি এখানে সাদা তেল ইউজ করেছি। আলুগুলোর মধ্যে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকে আমি পোলাওয়ের সাথে আলুর দম বানাচ্ছি। তোমরা চাইলে পোলাওয়ের সাথে পনিরের তরকারি বা মাংস দিয়েও তোমরা খেতে পারো, কিন্তু আমি যেহেতু এখানে নিরামিষ করছি সেই জন্য আজকে আলুর দমটাই আমি বেছে নিয়েছি। এই যে আমার আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার যেই তেলটা দিয়ে আলু ভেজেছিলাম ওই তেলের মধ্যেই একটুখানি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এই মশলাটা বেটে রেখেছিলাম, এই মশলাটা ছেড়ে দেবো। আমি এখানে তেজপাতা আর গোটা গরম মশলাটা দিতে পুরোটাই ভুলে গেছিলাম, সেই জন্য মশলাটা ছাড়ার সাথে সাথেই আমি তেজপাতাটা দিয়ে ভালোভাবে এটা ভেজে নিয়েছি। মশলাটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই মশলাটা ভাজার সময় কিছু গুঁড়ো মশলা দিতে হবে, যেমন নিতে হবে 1 চামচ মতো নুন, 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা একটু বেশিও দিতে পারো, কমও দিতে পারো, যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। এরপর দেবো অল্প একটুখানি জিরে গুঁড়ো আর একদম একটুখানি ধনে গুঁড়ো। এরপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এটার মধ্যে একটুখানি তোমরা চিনিও দিতে পারো, এর জন্য এর মধ্যে টেস্ট আর কালার দুটোই আছে। আমি অল্প একটু করে চিনি ইউজ করেছি এর মধ্যে। মশলাটা ভালো করে ভাজতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা আর এটার রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার দেখো আমার রঙটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক এরকম লালচে লালচে মতো হয়ে। এর মধ্যে এবার আমি যে ভেজে রাখা আলুটা, ওই আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আলুটা দিয়ে এর মধ্যে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে আলুটা আধ ডোবা মতো হয়ে থাকে। এরপর এইটা দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে একটুখানি ঢাকনা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো রান্না করে নেব যাতে আলুটা ভালোভাবে গলে যায়। তো গলে যাওয়ার জন্য হাই ফ্লেমে দিয়ে রাখলে হবে না, মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখতে হবে। হাই ফ্লেমে দিয়ে রাখলে নিচের আলুটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এটা লো ফ্লেমে দিয়ে ভালোভাবে ঢেকে রেখেছি। এবার আরেকটা কড়াই নিয়ে এর মধ্যে কাজু বাদাম আর কিশমিশটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা পোলাওয়ের জন্য করছি। কাজু বাদাম আর কিশমিশটা বেশি করে দিলে ভালো হয়, আমি বেশি করে পাইনি, অল্পই পেয়েছিলাম, সেই জন্য আমি দিয়েছি এতটাই। এবার এটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর যে চালটা আমরা মিশিয়ে রেখে দিয়েছিলাম সেই চালটা দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে যত কাপ চাল নিয়েছিলাম ঠিক তত কাপ আমরা জল দিয়ে দেবো। আমি এখানে চালটা কোনো কাপ মেপে নিইনি, তাই জন্য নিজের চোখের আন্দাজেই আমি জলটা দিয়ে নিচ্ছি। এমনভাবে জলটা দিচ্ছি যাতে চালটা আধ ডোবা মতো হয়ে থাকে। এরপর এটা চাপা দিয়ে 8 থেকে 9 মিনিট রান্না করে নিলেই রেডি আমাদের বাসন্তী পোলাও আর নিরামিষ আলুর দম। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।